বাসায় ছোটখাটো ভাবে ফ্যামিলি প্রোগ্রামই ধরা যায়। তো সবাই মিলে ফ্যামিলি প্রোগ্রাম বলতে আমরা যেটা বুঝি, ফ্যামিলির মানুষ একসাথে হয়ে কোনো কিছু করা। যাই হোক, ছোটখাটো ভাবে ফ্যামিলি প্রোগ্রাম ছিল এটা। আমার ছোট ভাইয়ের সুন্নতে খাতনা উপলক্ষে আজকে বাচ্চাদের একটা বায়না ছিল যে সবাই মিলে গায়ে হলুদের অনুষ্ঠান করবে, সবাই মিলে হলুদ দেবে। আর তো সবাই যাচ্ছিল ছোটখাটো ভাবে, আমরা আমরা মিলে বাচ্চারা সবাই মিলে মজা করি, এই জন্য আর কি এটা করা। তো এখানে সবাই আছে, সব বাচ্চা, এখানে বানাফসাও ছিল।
হাই বলো সবাই, হাই বলো।
হাই।
সবাই কেমন আছো?
ভালো নাই, ভালো ভালো নাই।
কেন ভালো নাই কেন?
না জানি না ভালো নাই কি লিগা।
তোমার নাম কি বলো?
বলো বার্ষা মান বানাবসা বলো, বানাবসা বলো।
তোমার নাম কি বলো? হ্যাঁ, তোমার নাম কি বলো?
মালা
তোমার নাম কি?
সিজন
তোমার নাম কি?
আয়ান তালিবর্ষা
তোমার নাম কি? তালিবার সাথে কি? তালিবার সাথে কি সাইন?
তালিবর্ষা
তোমার নাম কি বলো?
যাই না মেশকাত।
ওর নাম হচ্ছে লুচু। এটা শোনার জন্য অপেক্ষা করছিল, ঠিক আছে?
এটা নাম হচ্ছে মুস্কান। মুস্কান মুস্কান ডিজে মুস্কান ডিজে।
এটার নাম কি বলো? তোমরা সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো? আচ্ছা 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 আচ্ছা, শোনো একটা কথা শোন। আজকে কার গায়ে হলুদ বলো? আজকে কার গায়ে হলুদ?
আমার আমার গায়ে হলুদ।
আজকে কার গায়ে হলুদ? ওর, আয়ানের। তোমার গায়ে হলুদ কেন? তুমি কি বিয়ে করবা? না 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 না, আল্লাহ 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 আল্লাহ। না না না, বিয়ে করবো না, বিয়ে করবো না। ও এটা, ওয়াও ওয়াও, সো বিউটিফুল। আচ্ছা আচ্ছা শোনো, তুমি এই যে লুঙ্গি এভাবে ধরে রাখছো কেন ভাই?
বিয়ার দাওয়াত। আরে রে ভিতর পড়লু পড়লুটা খুব দুষ্টামি করে আমাদের পল্টু।
কে দুষ্টামি করে?
টাকা চুরি করতে ঢুকেছে। আমরা মুস্তান আপনারা বলবেন পল্টু।
পল্টু, আপনাদের এই স্টেজে এই যে বিছানা চাদর দিয়ে সাজিয়েছেন কেন?
গা হলুদ দন্ডা তো কেটে দিয়েছে।
এই ফাতরা পোলাপান বেদব।
ছিড়াই যায় এ ভাই, আরে ভাই, আমাদের ভিতর পল্টু ভাই চুরি করতে এসেছে। খান।